Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 1-এর পেজ নাম্বার 20 ডিসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য ক্লাস 6-এর Playlis আমি তৈরি করে দিয়েছি, যার লিঙ্ক অলরেডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে প্রতিটা পেজের পরপর সলিউশন পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। তো দেখো, আগের দিন আমি 19 নম্বর পাতাটা ডিসক্রাইব করে দিয়েছিলাম, আজকে এখান থেকে শুরু করছি। কি বলেছে 12-তে? আমি একটি জানালার পাল্লা সম্পূর্ণ রং করে অন্য একটি পাল্লার কিছুটা অংশ রং করলাম, মোট কত রং করলাম দেখি। মানে এখানে দুটো জানালা রয়েছে, এই একটা আর এই একটা। প্রথম জানালাটার পুরোটাকে রং করেছে এবং দ্বিতীয় জানালাটার চারটে ভাগের মধ্যে দেখো একটা ভাগ কিন্তু রং করেছে। তাহলে এটাকে যখন আমি সংখ্যায় প্রকাশ করব, এটাকে কি লিখব না, সম্পূর্ণ একটা জানালা রং করার জন্য 1 লিখেছে, আর দ্বিতীয় জানালাটার চারটে ভাগের মধ্যে এক অংশ রং করেছে, তাই 1/4 লিখেছে। তাহলে 1 যোগ 1/4কে 1 পূর্ণ 1/4ও কিন্তু লেখা যায়। সেরকম 2 যোগ 1/2কে 2 পূর্ণ 1/2ও কিন্তু লেখা যায়। এখন এই যে সংখ্যাটা লেখা আছে এটা কিন্তু মিশ্র ভগ্নাংশে লেখা আছে। এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে কীরকমভাবে প্রকাশ করব না, নিচে যে হরটা আছে সেই হরটাকে আমি নিচে আগে বসিয়ে দেব। তারপর কি করব না, এইখানে যে হরটা রয়েছে সেইটার সঙ্গে এই একটাকে গুণ করব। যে উত্তরটা বেরোবে সেইটার সাথে আবার কি করব না, এই একটাকে যোগ করে দেব। দেখো 1 গুণ 4 বা 4 গুণ 1ও তুমি লিখতে পারো, যে উত্তরটা বেরোচ্ছে সেটার সাথে 1 যোগ করে দিচ্ছি। তাহলে চলো পরের এক্সাম্পলটায় চলে যাই, ওখানে আরেকটু ভালো করে ক্লিয়ার হয়ে যাবে। পরেরটাতে দেখো দুটো সম্পূর্ণ রং করেছে, এই একটা আর এই একটা। তাহলে দুটো সম্পূর্ণ রঙের জন্য 2 পূর্ণ এরকম লিখে দিয়েছে, মানে 2 পূর্ণ সংখ্যা লিখেছে। আর কি রয়েছে না, 3 নম্বরটায় দুটো অংশ রয়েছে যার মধ্যে কিন্তু একটা অংশ রং করা। তাহলে এখানে দুটো পার্টের মধ্যে একটা অংশ রং করা। তাহলে 2 যোগ 1/2কে আমরা কি লিখতে পারবো, 2 পূর্ণ 1/2। তাহলে এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে কীরকমভাবে প্রকাশ করব না, এই দুইয়ের সাথে এই দুইকে গুণ করে নেব। তাহলে লিখে নিচ্ছি 2 গুণ 2, যে উত্তরটা বেরোবে সেটার সাথে আবার এই যে ওপরে যেটা রয়েছে মানে লবটা যেটা রয়েছে সেটাকে আমরা যোগ করে দেব। তাহলে 1। আর নিচেতে কি লিখব না, নিচে এখানে যে হরেতে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা এখানে আমি লিখে নেব।
তাহলে 2। তাহলে বদমাস রুল অনুযায়ী আগে গুণের কাজ হবে, তাহলে 2 গুণ 2 মানে হচ্ছে 4, 4-এর সাথে যদি আমি এককে এই একটাকে যদি যোগ করে নিই তাহলে সেটা হবে 5, তাহলে 5/2। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। 3 নম্বরটাতে দেখো তিনটে ত্রিভুজ রয়েছে, দুটো সম্পূর্ণ রং করা আছে তাই এখানে লিখেছে 2। আর পরের যে 3 নম্বর ত্রিভুজটা আছে সেটাতে আগে কতগুলো ভাগ আছে দেখে নিই, 1 2 3 4 5 6, তাহলে মোট 6টা ভাগ আছে। আমি হরেতে তাহলে 6 লিখে নেব। আর কটা অংশ রং করা আছে না এই একটা অংশ রং করা আছে, তাই আমি 1 লিখে দেব। তাহলে এটাকে আমি কি লিখতে পারবো, 2.1/6। এখন এই মিশ্র ভগ্নাংশকে যদি আমি অপ্রকৃত ভগ্নাংশে কনভার্ট করতে চাই তাহলে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটাকে আমি গুণ করে নেব, তাহলে 6 গুণ 2 এবং তার সাথে এই একটাকে যোগ করে নেব, তাহলে লিখে নিচ্ছি 1। নিচেতে যেহেতু হরেতে 6 আছে তাই এখানে আমরা 6 বসিয়ে নেব। তাহলে 6 গুণ 2 মানে হচ্ছে 12 আর প্লাস 1 মানে হচ্ছে 13, তাহলে 13 আর নিচেতে হচ্ছে 6, তাহলে এটা হচ্ছে 13/6। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। এখন পরেরটা কি দিয়েছে দেখো, এবার কত রং করব জেনে রং করার চেষ্টা করি। তাহলে আগেরগুলোতে দেখো রং করে দিয়েছিল এবং সেই রং করা দেখে আমাদের বুঝতে হয়েছিল এখানকার ভগ্নাংশগুলো কি হবে। এখন যেটা দিয়েছে সেখানে তোমায় সংখ্যাগুলোকে দিয়ে দিয়েছে বা ভগ্নাংশগুলোকে দিয়ে দিয়েছে, সেই ভগ্নাংশগুলো থেকে তোমাকে ছবিগুলোকে এঁকে নিতে হবে। তাহলে প্রথমেরটাতে কি দিয়েছে দেখো 12/5, তাহলে নিচে যেটা থাকবে সেটাকে দিয়ে কিন্তু আমরা ভাগ করব। তাহলে নিচেতে 5 আছে, এখানে 5 দিয়ে ভাগ করছি। কাকে ভাগ করছি না ওপরে লব যেটা আছে সেটাকে ভাগ করব। দেখো এখানে 12 লিখেছে, তাহলে 5 2 10, এখন ভাগশেষ কত পড়ছে না 2। এখন যে ভাগফলটা বেরিয়েছে 2, এটাকে আমরা সামনে লিখব আর অবশিষ্ট যেটা রয়েছে সেটাকে আমরা লবে লিখব, আর যেটা এখানে হরে ছিল সেটা আমরা হরে লিখব। তাহলে এখন ভগ্নাংশটা কি বেরিয়েছে 2.2/5, মানে এখানে দুটো বক্স কিন্তু পুরোপুরি রং করতে হবে। দেখো এখানে একটা বক্স পুরোটা রং করে নিয়েছে আর পরেরটাও দেখো পুরোটা রং করে নিয়েছে। আর 2-এর 5 মানে 3 নম্বর যেটা আছে সেটাকে 5টা ভাগে ভাগ করতে হবে, 1 2 3 4 5। এবং লবে কোনটা আছে সেটা আমাকে দেখতে হবে। লবে এখন 2 আছে, তাই দুটোকে আমরা রং করে দিয়েছি। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে এখন চলে যাই এই ম্যাথটাতে। 20/6 রয়েছে, তাহলে আমরা 6 দিয়ে ভাগ করব। 6টাকে তাহলে এখানে লিখে নিচ্ছি, আর কাকে ভাগ করব না লবে যেটা আছে, লবে কি আছে না 20 আছে, তাহলে 20কে লিখে নিলাম।
তাহলে 6 3 18। এখন অবশিষ্ট কি থাকছে বা ভাগশেষ কি থাকছে না 2। তাহলে এখানে আমরা যেটা হরে আছে সেটাকে আমরা হরে বসিয়ে নেব। এখানে বসিয়ে নিচ্ছি 6। এখন যেটা ভাগফল বেরিয়েছে সেটাকে বসাবো আমি সামনেই, আর যেটা অবশিষ্ট রয়েছে বা ভাগশেষ রয়েছে সেটাকে লিখবো আমি লবে। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। এখন ভগ্নাংশটা বেরিয়েছে 3.2 6। তাহলে এখানে আমি যাই আঁকবো না কেন চারখানা জিনিস এঁকে নেব, কারণ 3.2 6 বলেছে। তাহলে আমাকে তিনটে তো গোটা অবশ্যই আঁকতে হবে এবং 4 নম্বরটাও গোটা আঁকতে হবে, কিন্তু তার মধ্যে রং করব কতটুকু অংশ না 6 ভাগের মধ্যে 2 ভাগ। তাহলে আঁকছি আমি চারটে টোটাল, একটা, দুটো, তিনটে, চারটে। এখন তিনটে আমায় গোটাটা রং করতে হবে, একটা, দুটো, তিনটে, আর 4 নম্বরটাকে 6টা ভাগে ভাগ করতে হবে। তাহলে এইভাবে ভাগ করে নিচ্ছি। দেখো 6টা ভাগ করে নিয়েছি, এর মধ্যে আমরা দুটো রং করব, এই একটা রং করে নিচ্ছি আর এই একটা রং করে নিচ্ছি। তাহলে তিনটে গোটা আর একটা হচ্ছে 6 ভাগের মধ্যে 2 ভাগ। তাহলে যেটাই তোমাদের পূর্ণ সংখ্যা থাকবে সবসময় তার থেকে কিন্তু একটা বেশি চিত্র আঁকবে। এখানে পূর্ণ সংখ্যা 3 রয়েছে, তাই এখানে দেখো আমি 4টে ছবি এঁকেছি। এখন পরেরটাই কি বলেছে দেখো 11/4। তাহলে এখানে আমি 11 কে ভাগ করব এবং 4 দিয়ে ভাগ করব। 4 2 8, কত ভাগশেষ থাকছে না 3। তাহলে এখানে 2-এর জন্য হবে এখানে 2, আর ভাগশেষ 3 মানে এখানে 3, আর এখানে যেটা ছিল হরেতে 4, এখানে 4 বসে যাবে। তাহলে ভগ্নাংশটা কি হচ্ছে না 2.3 4। তাহলে এখানে আমি কটা চিত্র আঁকবো, 2 পূর্ণ আছে মানে আমাকে বুঝে নিতে হবে 3খানা ছবি আঁকতে হবে। তাহলে চলো 3খানা বৃত্ত এঁকে নিই, 1 2 3। তাহলে প্রথম দুটো পুরোটা করে হবে, আর 3 নম্বরটায় 4খানা ভাগ থাকবে, যার মধ্যে কিন্তু 3খানা রং করতে হবে। দেখো 3টে রং করে নিয়েছি, তাহলে 2.3 4। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তোমরা যদি চাও এখানে বৃত্তের বদলে অন্য কোনো স্ট্রাকচারও কিন্তু নিতে পারো। তোমরা চাইলে স্কোয়ার নিতে পারো, তোমরা চাইলে রেক্ট্যাঙ্গেল নিতে পারো, তোমরা চাইলে ট্রায়াঙ্গেলও নিতে পারো। বাট স্কোয়ার আর সার্কেলের মধ্যে কিন্তু আঁকাটা একটু ইজি হয়, সেই জন্যই আমি সার্কেলটা নিয়েছি। তো আজকে 20 নম্বর পেজটা ডিসক্রাইব করলাম, পরের দিন 21 নম্বর পেজটা ডিসক্রাইব করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।